আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা খুব সকালবেলায় পৌঁছে গেলাম রমনা বটমূলে। আমরা এখানে এসেই যেটা দেখতে পেলাম, অনেক মানুষের ভিড় জমে গেছে আর চারুকলা শিল্পীদের গান শুরু হয়ে গেছে। খুব সকাল সকালে আসতে হয় এখানে। চারুকলা শিল্পীরা আর্লি মর্নিংয়ে এসেই তারা তাদের অনুষ্ঠান শুরু করে দেয়। তো আমরা শুনতে পাচ্ছি চারুকলা শিল্পীদের যৌথ গান, একসাথে অনেকেই গান করছে, খুব ভালো লাগছে। আমরা এগিয়ে গেলাম সামনের দিকে, রোদ এসে গেছে। এর মধ্যেই ভোরের একটা রোদ আছে, সেই রোদ পাতার মাঝখান দিয়ে উঁকি মারছে। অসাধারণ ছিল সকালটা, খুবই সুন্দর সকাল। আমরা এগিয়ে গেলাম আস্তে আস্তে। চারুকলা শিল্পীদের দূর থেকে দেখতে পাচ্ছি যদিও। এখানে বিভিন্ন চ্যানেলের লোকজন হাজির হয়ে গেছে অলরেডি। আমরা গানগুলো শুনে আর একটু এগিয়ে গেলাম, একটু ঘুরতে ইচ্ছা করলো। তো একটা লেকের পাড়ে এসে দেখলাম একটা বোর্ড আছে, খুবই চমৎকার দেখাচ্ছিল। চাইলেই আমরা বোটে করে ঘুরতে পারি। সাথে ছিল আমার হাজবেন্ড এবং আমার মেয়ে, আর আমাদের বড় আপা মমতাজ আপা সাথে ছিল। আমরা অনেক মজা করলাম। আমরা পাঁপড় খেয়েছিলাম, আমরা ভর্তা খেয়েছিলাম। মেলায় অনেক কিছু বিক্রি হচ্ছিল, খুব মজার মজার খাবার, আমার খুবই ভালো লেগেছে। ঝালমুড়ি, আইসক্রিম, কুলফি, পাঁপড় সব কিছু খেয়েছিলাম। খুব সুন্দর একটা মেলার অনুষ্ঠান। একটা দিন ছুটির দিন আমরা উপভোগ করি প্রতি বছর। আস্তে আস্তে লোকজন বেড়ে গেল। বেলা যত বাড়ছে তত লোকজনও বেড়ে যাচ্ছে। আগে কম ছিল, আমরা যখন প্রথম ঢুকেছিলাম রমনা বটমূলে। আর রোদে একদম মানে গরমে অস্থির অবস্থা। তা আমরা এখন একটু ঘুরে আমরা চলে যাব, মেলাটা দেখে চলে যাব। তো এর মধ্যে চারুকলা শিল্পীদের গান আয়োজন শেষ হয়ে গেল, জাতীয় সঙ্গীত দিয়ে শেষ করলো। খুব ভালো লেগেছে, অসাধারণ ছিল।